হাত ধরে আমরা প্রোডাক্ট গুলো সারা বাংলাদেশে হোলসেল করি। আগুন, ঠিক আছে, রসমালাই আগুন চলে আসছে একবার চমৎকার।
ওরে ভাই, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছেন।
দেখ দেখেন এখানে পেটি পেটি কালেকশন আছে, একবার ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো অনলি নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন, দেখছেন? হুম হুম, একদম পুরো একদম ব্র্যান্ড ভাই, এই যে দেখছেন। আচ্ছা আচ্ছা,
ভাই যারা সরাসরি প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিতেছেন দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখে থাকবেন আপনাদেরকে ধন্যবাদ জানাবো।
আমার একদম মাথা নষ্ট হয়ে যাবে তাই তো ভাই?
এই দেখেন ভাই চমৎকার, এগুলো একবার এগুলো একবার চোখ দাদানো কালেকশন, কত সুন্দর।
এই যে দেখেন, ওয়াও, এই দেখেন, ও এটা যত মোটা মহিলা, এই যে দেখেন, দেখছেন পুরো বাংলাদেশ যাচাই করে।
যাচাই করে আমার শোরুমে আসবে ভাই। এই দেখছেন, এই দেখ
এই যে দেখেন রে ভাই, দেখছেন খুবই কোয়ালিটি ফুল একদম, দেখছেন।
একবারে আপনার নাম ফোন নাম্বার ঠিকানা থাকবে, আপনি পেয়ে যেতে পারেন এক লক্ষ টাকা লটারি আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আছেন।
এই দেখেন আরেকটা দেখেন ব্ল্যাক লাভারদের জন্য, এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন
দেখছেন আমাদের কাছে পাবেন, দেখছেন ভালো লাগে। বাংলাদেশ বান্টি বাজার পর্যন্ত এক্সচেঞ্জ করে দেওয়া হবে ভাই।
দুই বছর পর্যন্ত ভাই।
দুই বছর অনেক ভালো কালেকশন পাইছি, ধরেন অনেক কাপড় তো ভেন্ডই ভাই, দেখেন চমৎকার, দেখছেন একবার পাবো।
এই যে দেখেন আরেকটা দেখছেন, ওরে ভাই দেখছেন নামে কাম না, কিন্তু প্রোডাক্ট আরেকটা দেখেন, প্রোডাক্ট কি রে ভাই, সর্বনিম্ন চার পিস হলে চয়েস কালেকশন মানে তো ভাই একটা ব্র্যান্ড ভাই।
এই দেখেন জাস্ট নিলে হোলসেল পাবে চার পিস। এই জি ভাই, কালার চারটা হবে, সেট নিতে হবে মিনিমাম আপনার চার পিস নিতে হবে। এক এক ডিজাইন দেখাবে, চোদ্দশো টাকার চমৎকার ভাই, একবার কত সুন্দর ভাই।
ডিজাইন দেখছেন, ডিজাইন দেখেন, দেখছেন এক, এই যে দেখেন
আপনি ভিডিও এই সবচেয়ে হিট ডিজাইন এটা আমার শোরুমে দেখেন, একবারে ভাইরাল এই হিট কালেকশন, ঠিক আছে এগুলো।
সারা বাংলাদেশ চলে। এই দেখেন সব থেকে হিট, এই যে দেখেন একদমই হিট কালেকশন দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কেমনে ভালো থাকবো ভাই, আপনাদের চ্যানেলে ভিডিও দিলি ভাই বড় বড় পাইকার চলে আসে ভাই, আমরা তো এত কাপড় দিয়ে কুলাই না ভাই।
দীর্ঘ অনেকদিন পরে তো যাবত আপনার কাছে আসলাম ভাই, দেখতেছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই এগুলো ভাই
জি জি ভাই, এগুলো সব কোরবানিদের কালেকশন দেখেন, পুরাটা শোরুম লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট স্টক দিয়ে রাখছি, সুতো হইতে মেল হইতে রং হইতে সব নিজস্ব কারখানার প্রোডাক্ট ভাই।
মানে আপনারা প্রথম হাত তাই তো ভাই আপনাদের ভাই?
আমাদের প্রথম হাত থেকে প্রোডাক্ট সারা বাংলাদেশে যায়, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদের নিজের হাত ধরে আমরা প্রোডাক্ট গুলো সারা বাংলাদেশে হোলসেল করি।
আপনাদের কাছ থেকে পাইকারি তারা আবার পাইকারি দেয়, আপনারা আছেন মূলত পাইকারি মাদার হোলসেলার তাই তো ভাই?
যে জি জি ভাই, আমরা হচ্ছে সবচেয়ে মাদার হোলসেলার, আমরা আমার এখান থেকে সারা বাংলাদেশে এক হাত থেকে বিভিন্ন হাতে যায়। আরেকটা কথা বলি ভাই, যারা সরাসরি প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিতেছেন দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখে থাকবেন আপনাদেরকে ধন্যবাদ জানাবো।
আজকে সর্বোচ্চ শেয়ার দিলে তাদের জন্য একটু আছে না ভাই?
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এখানে এক লক্ষ টাকা পুরস্কার আছে। আমাদের এখান থেকে যারা প্রোডাক্ট কেনাকাটা করবে এবং কি কুপন দেবো, কুপনের মাধ্যমে পাবে এক লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা আচ্ছা
আমি কুপনটা দেখিয়ে দিতেছি একটু পর।
আচ্ছা
আর আলহামদুলিল্লাহ আমি একটা কথা বলি ভাই, বিজনেস হচ্ছে সৎভাবে, যারা বিশ্বাস করেন যারা ভালোবাসেন আমাকে অবশ্যই চয়েস কালেকশনের শোরুমে চলে আসবেন।
ভাই, হ্যাঁ
একটা কথা বলি ভাই, যারা উদ্যোক্তা আছেন অনেকে চিন্তা করতেছেন ভাই সঠিক সন্ধানটা কোথায় পেলে পাবো।
রাইট,
এখন বাংলাদেশে ভাই প্রতারণা অনলাইনে ভরে গেছে, টাকা পাঠায় টাকা ব্লক করে দেয়।
অনেক ভরে গেছে ভাই।
ভাই আমি চাই, আমি আলহামদুলিল্লাহ উমরা করে আসছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
আচ্ছা,
আমি চাই, আমাদের নবীজি একটা কথা বলছে, আমি ব্যবসাকে হালাল করছি সুদকে হারাম করছি।
সুদ খারাম করছে, রাইট। আচ্ছা
আমি যদি বিজনেস করছি আলহামদুলিল্লাহ সৎভাবে আপনাদের পাশে আছি।
হ্যাঁ হ্যাঁ,
ধরেন আমি করোনার পর পর বিজনেস করি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ যদি আল্লাহ বাচ্চা রাখে।
এখনো আছিস, ভবিষ্যতে থাকবো।
করোনার পর পর আমার একটা শোরুম ছিল চার লক্ষ টাকা স্টার্টিং শুরু করছে বিজনেস, এখন এই বান্টিতে আমার চারটা শোরুম, এবং কি আমার মেগা শোরুম উদ্বোধন উপলক্ষে আপনাদের জন্য বিশেষ বিশেষ ছাড় চলবে কোরবানি ঈদ উপলক্ষে ভাইজান।
আচ্ছা আচ্ছা, চারটা শোরুম মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আজকের ভিডিওতে তাই তো ভাই?
আজকের ভিডিওতে পঞ্চাশ পার্সেন্ট করে প্রত্যেকটা প্রোডাক্টে ছয়শো পঞ্চাশ টাকা যে প্রোডাক্ট গুলো আমরা রেগুলার সেল করি, আজকে ওই প্রোডাক্ট পাঁচশো টাকাতে স্টার্টিং দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা থ্রি পিসে একদম ধামাকা অফার দিয়ে দিয়েছেন।
যে যে অবশ্যই আজ যে লটারিটার কথা বলছি, লটারিটা দাও।
দেখেন ভাই কিন্তু প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন করেছেন ভাই, একদম দেখছি পেটি পেটি কালেকশন ভাই, এই যে পেটি পেটি কালেকশন দেখেন, একদম দেখেন কালার প্রচুর পরিমাণ, তাই তো ভাই?
এই দেখেন ভাই পেটি পেটি কালেকশন ভাই। আর এই যে একটা কথা বলি, যারা আমার কাছ থেকে চারটা প্রোডাক্ট কিনবে, ঠিক আছে ভাই, হোলসেলে, তারা পাবে কুপন।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি ভাই।
এই কুপনের মাধ্যমে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা থাকবে, আপনি পেয়ে যেতে পারেন এক লক্ষ টাকা লটারি আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে ওই লটারি যাবে।
এই লটারির মেয়াদ কতদিন আছে ভাইয়া?
জি, এটা থাকবে আপনার কোরবানি ঈদ পর্যন্ত, কোরবানি ঈদ পর্যন্ত মিনিমাম এক লক্ষ টাকা পাবে যারা সর্বোচ্চ শেয়ার করে, সর্বোচ্চ কেনাকাটা করবে।
কোরবানি ঈদ পর্যন্ত, তাই তো ভাই? হ্যাঁ
তো আমি দেরি না করে একটা কথা বলি, যদি আপনারা পরামর্শ চান সঠিক জায়গায় আসবেন, যথেষ্ট আপনাকে পরামর্শ দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, দেখছেন, রাইট, ইনশাল্লাহ।
তো ইনশাআল্লাহ এখানে চারটা কালার, আমি জাস্ট একটা খুলে দেখাবো, এই কালারটা খোলো। এই দেখেন, এই যে বিসমিল্লাহ, এটা হচ্ছে চারটা কালার, আপনাকে মিনিমাম চারটা নিতে হবে।
আচ্ছা দেখেন একটা খুলে খোলা দেখা দেন। হ্যাঁ চারটে নিতে হবে সর্বনিম্ন, তাই তো ভাই?
হোলসেল যদি বিজনেস করেন মিনিমাম চারটা নিতে হবে। বিসমিল্লাহ, এই দেখেন
এই যে দেখেন রে ভাই, দেখছেন খুবই কোয়ালিটিফুল একদম, দেখছেন একদমই ইউনিক, দেখছেন
একবারে অনেক ভাই, এগুলো ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র পাঁচশো টাকা, দুই হাজার টাকা বিজনেস শুরু, চার পিস দুই হাজার টাকা ভাই, চার পিস দুই হাজার টাকা ভাই।
চার পিস দুই হাজার টাকা, তাই তো ভাই?
দেখেন জি ভাই,
ভাই আমি একটা কথা বলি ভাই, এই বান্টি বাজারে মাশাআল্লাহ অনেক দোকান আছে ভাই, প্রত্যেকটা দোকান যাচাই করে বাছাই করে তারপরে আপনি আসেন, তার থেকে হয়তো ভাই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমে পাবে তো ইনশাল্লাহ ভাই।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই, ভাই সারা বাংলাদেশ বান্টি বাজার কেন, পুরো বাংলাদেশ যাচাই করে আমার শোরুমে আসবে ভাই।
হুম হুম এই যে দেখেন, দেখছেন পুরো বাংলাদেশ যাচাই করে আসবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই দেখছেন এগুলো ভাই অনলি পাঁচশো টাকা করে ভাই হোলসেল, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখছেন পাক্কা পাঁচ হাতি নামাজ না, দেখেন দেখছেন প্রত্যেকটা প্রোডাক্টে রং কাজ গ্যারান্টি ভাই।
এই যে দেখেন ভাই, নামাজ ওড়না থাকবে ভাই, এই যে চারটা করে কালার, হান্ড্রেড পার্সেন্ট। আরেকটা কথা বলি ভাই, আপনি প্রোডাক্ট নিছেন, নেওয়ার পরে আপনি বিক্রি করতে পারেন না, আপনাকে দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ করে দেওয়া হবে ভাই, দুই বছর পর্যন্ত ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, হুম হুম দুই বছর পর্যন্ত ভাই, যেটা রানিং চলতেছে সেটা আবার চেঞ্জ করে নিতে হবে।
একবার আপনি চেঞ্জ করে আপনার মনের মতো, এই দেখেন এখানে লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট আছে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন প্রচুর পরিমাণ দেখেন এখানে কালেকশন করছেন, দেখেন পেটি পেটি, তাই তো ভাই?
জি ভাই অবশ্যই, এই চারটা করে কালার, ঠিক আছে জি।
আচ্ছা এই যে দেখেন চারটে করে কালার আছে দেখেন, ওয়াও কাশ্মীরি কটন দেখছেন
এখন দেখাবো চমৎকার কাশ্মীরি কটন, এগুলো হোলসেল মাত্র পাঁচশো করে, চার পিস
ভাই। আমি তো আরো অন্য অন্য শপে অনেক শপে ভিডিও করছি ভাই, এত কোয়ালিটিফুল ভিডিও আপনার থ্রি পিসটা পাইনি ভাই।
ভাই। এখন ভাই মাত্র শুরু, আপনার মাথাটা নষ্ট করবো একটু পরে। দেখেন কি সুন্দর, এই দেখেন ভাই চমৎকার, এগুলো ভীষণ কোম্পানি ভাই, বাংলাদেশের জমিনে এক নাম্বার আমাদের ভীষণ কোম্পানি।
আজকে কাস্টমার একদম মাথা নষ্ট হয়ে যাবে, তাই তো ভাই? এই যে দেখেন, আচ্ছা ভীষণ কোম্পানি,
এই দেখেন প্রোডাক্ট দেখেন, চারটা করে কালার দাদা ভাই, দেখেন কত সুন্দর, একবার ইউনিক।
আচ্ছা দেখছেন চারটে করে করে কালার আছে দেখেন। সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন চারটা নিলে হোলসেল পাবে, চার পিস প্রোডাক্ট।
সর্বনিম্ন চার পিস হলে হোলসেল বাংলাদেশের চৌষট্টি জেলায়, তাই তো ভাই?
জি ভাই, হোম ডেলিভারি মাধ্যমে নিবেন, হোম ডেলিভারি, হোম ডেলিভারি।
তাও আবার হোম ডেলিভারি দিয়ে যাবে, তাও
আপনি কাপড় দেখবেন, যাচাই করবেন, যদি ভালো লাগে কাপড় ভালো রাখবেন, না হলে আমার কাপড় আমাকে দিয়ে দিবেন।
দিয়ে দেবেন, তাই তো ভাই? তার মানে আমার কাস্টমার ভাই তার বাসায় শুয়ে শুয়ে অর্ডার করতে পারবে তো, ঘুমাই ঘুমাই অর্ডার করতে পারবে
জি, এই একবার ঘুমিয়ে ঘুমিয়ে অর্ডার করবে ভাই। সারা বাংলাদেশ, চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, আপনার কক্সবাজার, চট্টগ্রাম, আগ্রাবাদ, নাসিরাবাদ, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি।
চৌষট্টি জেলায়। আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, এটা কি বাটিক নাকি ভাই?
এই যে রাসেল ভাই ফার, হ্যাঁ বাটিক ভাই, এগুলো গরমের আরাম, যেগুলো পাঁচশো টাকা করে হোলসেল রেট, ঠিক আছে ভাই, পাঁচশো, মাত্র পাঁচশো ভাই।
বাটিক দেখছেন, গরমের আরাম দেখেন মাশাআল্লাহ। প্রাইস দিচ্ছেন মাত্র পাঁচশো টাকা। অন্যান্য শপে কিনতে গেলে আপনার আটশো নয়শো টাকা লাগবে।
ছয়শো, এই বান্টি বাজারে ছয়শো পঞ্চাশ সেল করে সেম প্রোডাক্ট চ্যালেঞ্জ, আমরা দেবো অনলি পাঁচশো টাকা ভাই।
এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন পাঁচশো টাকা দেখেন,
আর যদি আমাদের ভিডিও শেয়ার করে ফিফটি পার্সেন্ট আপনার জন্য গিফট থাকবে, ঠিক আছে অবশ্যই।
ফিফটি পার্সেন্ট ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি, এই দেখেন চারটা করে কালার থাকবে জাস্ট।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন চারটে করে কালার থাকবে দেখেন।
এই ভাই আগুন কালেকশন
হুম ওরে ভাই আগুন কালেকশনই ভাই, দেখছেন?
ভাই, আপনার মনে হয় না বান্টি বাজার কেন, পুরা ইসলামপুর ঢাকা যত জায়গায় ভিডিও করেন আমার কোয়ালিটি কেউ পাবে না, ঠিক আছে?
হুম হুম কেউই পাবেন একদম পুরোই আনকমন চয়েস কালেকশন মানে তো ভাই একটা ব্র্যান্ড ভাই।
আনকমন মানে এই জি ভাই অবশ্যই ভাই, ভ্যান ভাই এভাবে হয়েছে ভাই, করোনার পর পর থেকে ভিডিও করে আলহামদুলিল্লাহ এক নামে চিনে সকল আলহামদুলিল্লাহ।
হুম হুম এক নামে রাইট। আচ্ছা এই যে দেখেন, দেখছেন চারটে করে পাঁচশো টাকার প্যাকেজ এটা।
জি ভাই এই দেখেন চারটা করে কালার, ঠিক আছে? এটা হচ্ছে পাঁচশো টাকার প্যাকেজটা দেখাই দিচ্ছি আপনাদের।
হ্যাঁ ভাই, আচ্ছা প্যাকেজ কয় টাকা আছে ভাই?
জি ভাই এই দেখেন চার পিস আপনার দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার।
প্যাকেজ অরিজিনাল প্যাকেজ। আচ্ছা আচ্ছা, চার পিস মাত্র
এই ওনাগুলো নামার জন্য দেখেন আপনি, জি পার পিস পাঁচশো টাকা করে ভাই, ভিডিও কল দিবেন দেখে নিবেন।
পাঁচশো টাকা পার পিস, তাই তো ভাই? এই দেখেন কালার খুব সুন্দর। ওরে ভাই দেখছেন জয়পুরি কটন দেখেন, এটা খুবই একটা রানিং একটা প্রোডাক্ট দেখেন, চমৎকার কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, ডিজাইন কি রে ভাই, কালার গুলো দেখলে একদম আপুরা ক্রাশ খেয়ে যাবে ভাই।
এইটা হচ্ছে আপনার জয়পুরি কটন। জি ভাই জয়পুরি কটন, জি একবারে চমৎকার একটা ডিজাইন, কালার ভাই দেখছেন? হ্যাঁ
এই যে দেখেন আরেকটা দেখেন,
জি জি ভাই দেখেন, যারা মিষ্টি আপুরা আছেন মিষ্টি কালার আপনাদের জন্য, ঠিক আছে?
হুম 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 এই যে দেখেন মিষ্টি কালার। হ্যাঁ এই যে দেখেন, এটা পাক্কা পাঁচ হাতি নামাজ না তো ভাই?
এই দেখেন ভাই চমৎকার, একবার ইউনিক পার্সেল, পাক্কা পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে ভাই?
এই হুম হুম ইনশাল্লাহ।
একবার ইউনিক কালেকশন থাকবে ইনশাআল্লাহ। এখন দেখো বুটিক্স, এগুলো সাতশো টাকার প্রোডাক্ট, পাঁচটা অনলি তিন হাজার টাকা, পাঁচ পিস প্যাকেজ তিন হাজার, সাতশো টাকার প্রোডাক্ট মাত্র ছয়শো টাকা পিস।
এই যে দেখেন বুটিক্স, পাঁচটা তিন হাজার টাকা, সাতশো টাকার প্রোডাক্ট। আচ্ছা এই দেখেন, দেখছেন ছয়শো, মাত্র পাঁচ পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
আপনি পাঁচ পিস নিয়ে বিজনেস শুরু। এই দেখেন ভাই, এই যে কালার দেখেন, হিউজ কালার আছে, আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে ভাই?
কালার গুলো কি ভাই, এটা কি বুটিক্স নাকি ভাই? ভাই বুটিক্স।
বুটিক্স। এখন দেখো প্যাটেলস, ঠিক আছে ভাই?
এই দেখেন প্যাটেলস, দেখছেন?
এগুলো সালোয়ার পিন করা, এই দেখেন সালোয়ার পিন করা থাকবে ছয়শো পঞ্চাশ করে, কিন্তু হোলসেল ছয়শো টাকা।
হ্যাঁ, কোন আপু যদি বলে যে আমি সালোয়ার দিয়ে জামা বানাইতে পারবো, তাও পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, এক্স্যাক্টলি পারবে ভাই, পারবে না কেন, ঠিক আছে?
এই দেখেন, দেখছেন দেখছেন হুম
এগুলো থাকবে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা
এই যে কালার চারটা হবে, সেট নিতে হবে মিনিমাম আপনার চার পিস নিতে হবে, সে চার পিস নিয়ে বিজনেস স্টার্টিং শুরু, ঠিক আছে?
সর্বনিম্ন চার পিস, তাই তো ভাই স্টার্টিং করতে পারবে, রাইট। আচ্ছা এই যে দেখেন তো ভাই, ওরে ভাই দেখছেন, এ তো মনে হচ্ছে বারো হাতের শাড়ি ভাই।
এই দেখেন আরেকটা, দেখছেন কি শাড়ি দেখছেন ভাই? এই দেখেন কি বড়, একবার বারো হাতের শাড়ি মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
আচ্ছা মাত্র ছয়শো টাকা। আচ্ছা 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 দেখছেন কোয়ালিটি কোয়ালিটি একদম দেখেন, একদম স্ট্যান্ডার্ড কালার, তাই তো ভাই?
এই দেখেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট থাকবে স্ট্যান্ডার্ড। এগুলো ছয়শো পঞ্চাশের প্রোডাক্ট মাত্র ছয়শো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সাতশো পঞ্চাশ একদম।
এগুলো অন্যান্য সবে কিনতে গেলে কত লাগবে ভাই? একদম সাতশো পঞ্চাশ।
জি এই দেখেন, এখন দেখাবো এ প্লাসের জমজম।
আরে ভাই এ প্লাস নাকি ভাই? ভাই ডিজাইন দেখছেন
জি এগুলো এক একটা এক এক ডিজাইন দেখাবে। এগুলো চোদ্দশো টাকার প্রোডাক্ট মাত্র সাতশো ষাট টাকা, সাতশো ষাট টাকা ভাই।
সাতশো ষাট টাকা। যে ডিজাইন যে কালার পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাই তো ভাইয়া?
এই জি ভাই এই দেখেন জাস্ট ওড়নাগুলো মাশাআল্লাহ, এখন দেখলে আপনি পাগল হয়ে যাবেন।
এই যে দেখেন, হুম জাস্ট ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, একদম আপুরা তো ক্রাশ খেয়ে যাবে ভাই আজকে ভাই,
জাস্ট ভাই রং কস দুই বছর গ্যারান্টি, রং বালতিতে ধুইবেন উঠে গেলে আমার কাপড় আমাকে দিয়ে দিবেন।
বালতিতে তো বেশি ভাই।
আর যদি আপনি প্রমাণ করেন এখন বালতিতে ধুয়ে দেখান, কোনো প্রশ্ন না।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন, দেখছেন কত সুন্দর, এগুলো এক একটা এক এক ডিজাইন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এগুলো ডিজাইনই ভাইয়ের কাছে কিন্তু কমতি নেই, তাই তো ভাই?
আমাদের ভাই নিজের কারখানা, আপনি নিজে জানেন না ভাই। এই দেখেন এটা সামনে পার্ট ভাই, ঠিক আছে?
এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ। আচ্ছা দু সাইডে প্রিন্ট, তাই তো ভাই?
এই দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, একবারে ও মাই ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল দাদা ভাই, একবারে সফট, ঠিক আছে ভাই।
এটা কি ডিজিটাল প্রিন্টের ভিতরে? অরিজিনাল কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই, একদম ব্যবহার করে খুবই আরাম পাবেন ইনশাআল্লাহ।
আমাদের এখানে পাবেন ওই যে অনেকে বলবে দুইশো তিনশো টাকা থ্রি পিস পাবেন, আমাদের এখানে পাঁচশো টাকাতে স্টার্টিং শুরু, যে পাঁচশো থেকে শুরু আমাদের ভ্যান্ডের প্রোডাক্ট দাদা ভাই।
পাঁচশো টাকা থেকে স্টার্টিং। আচ্ছা এই যে দেখেন, দেখছেন ও চমৎকার চমৎকার দেখেন
এই দেখেন চমৎকার কোয়ালিটি। আর চয়েস কালেকশন বাংলাদেশের জমিন এক নাম্বার আছে ইনশাল্লাহ ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে, ঠিক আছে, থাকবে ইনশাল্লাহ।
আছে বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ।
আর আমাদের আপনার মেগা শোরুম উদ্বোধন উপলক্ষে আপনাকে অবশ্যই দাওয়াত দেবো, আসবেন ইনশাল্লাহ।
এই যে প্রত্যেকটা থ্রি পিসে আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছেন।
একবার চমৎকার দেখছেন কালার, চমৎকার ভাই, একবার অমাইক নেটেস্ট কালেকশন দেখ, একবার কোয়ালিটি মানি ভাই, কোয়ালিটি আমাদের কাছে পাবেন।
এই রে ভাই ডিজাইন দেখেন, দেখছেন একদম অমায়িক কোয়ালিটি ফুল তো একদম। আচ্ছা এই দেখেন আরেকটা দেখেন ভাই, দেখছেন মিষ্টি কালার যেটা, হ্যাঁ রাইট।
দেখছেন ভালো লাগে ভাই, ভালো প্রোডাক্ট সেল করলে নিজের মনটারও শান্তি দেওয়া যাবে। কেন কাস্টমার ভালো বলে ভাই, আপনার ভিডিও থেকে অনেক ভালো কালেকশন পাইছি।
আচ্ছা হ্যাঁ এই যে দেখেন আরেকটা দেখছেন, ওরে ভাই।
ধরেন অনেক আপুরা, অনেক মা বোনরা আমার ভিডিও দেখেন, আমি আপনার সন্তানের মতন, অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন, বান্টি বাজার চলে আসবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা হুম হুম দেখছেন ইনশাল্লাহ। এই যে দেখেন, নেন আর না নেন, আগে এসে সরাসরি দোকানে এসে দোকানটা ভিজিট করেন।
ওরে ভাই, আরে ভাই কাপড়গুলো দেখবেন, ভিডিওটা দেখে একটা লাইক কমেন্টস করে যাবেন। আসলে কাপড় কিনেন না কিনেন, কাপড় কেমন, একটা লাইক কমেন্ট করে যাবেন ভাই, তখন আপনি আপনার সাপোর্ট পাবো।
আচ্ছা কাপ, আচ্ছা আচ্ছা দেখছেন এই যে করে যাবেন ইনশাল্লাহ। এই দেখেন আরেকটা দেখেন প্রোডাক্ট কি রে ভাই, একদম দেখার মতন তো ভাই।
এই দেখেন জাস্ট ভাই, আরে ভাই বলবেন কি আপনি ইউনিক ভাই।
দেখছেন ভাই ওনাটা কতটুকু আছে ভাই এটা ভাই?
আর ওনাটা পাঁচ হাত ভাই। আরেকটা কথা বলে, সালোয়ার কিন্তু প্রত্যেকটার সাথে আড়াই গজ থাকবে। অনেকে বলবে সালোয়ার নাই, আছে যারা ব্ল্যাক লাভার আছেন, দেখছেন একবার চমৎকার ভাই, দেখছেন ইউনিক ইউনিক।
প্রত্যেকটা আড়াই গজ আছে তাই তো ভাই? এই দেখেন আরেকটা দেখেন ব্ল্যাক লাভারদের জন্য, দেখছেন চমৎকার চমৎকার দেখেন কালেকশন দেখেন। আচ্ছা এই দেখেন, ও এটা যত মোটা মহিলা মহিলাদের মধ্যে সবার হবে তাই তো ভাই?
এই যে দাদা ভাই দেখছেন কত সুন্দর, একবার ভাই ফ্রি সাইজ, ফ্রি সাইজ ভাই, ঠিক আছে।
এক কথা ফ্রি সাইজ।
এগুলো সাতশো ষাট।
ওড়নাটাও তো ভাই একদম দেখছেন কোয়ালিটি।
হ্যাঁ এই যে ভাই আগুন, ঠিক আছে, রসমালাই আগুন চলে আসছে দেখেন।
ওরে ভাই এটা রসমালাই নাকি ভাই? ভাই দেখছেন একদম ইউনিক, একদম ইউনিক।
হ্যাঁ ভাই রসমালাই, এই দেখেন কত সুন্দর ভাই, এ এই দেখেন ভাই কত সুন্দর ভাই।
এই যে দেখেন
আপনি ভিডিও করবেন, আপনি দেখছেন কালেকশন কি ভাই, একবার মাথা হ্যাং হয়ে যাবে দ্রুত করো ভাই।
কালেকশন দেখেন, দেখছেন একদম দেখেন। আচ্ছা আচ্ছা অনেক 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 কালেকশন রয়েছে দেখেন।
কালেকশন আজকে দেখাবো ইনশাআল্লাহ। এই দেখেন, দেখছেন ভালো লাগে ভাই, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালেকশন দেখেন, ঠিক আছে।
এই রে ভাই এই যে দেখেন আরেকটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, দেখছেন এগুলো কি ইন্ডিয়ান নাকি ভাই? এগুলো ভাই
এই যে ভাই ইন্ডিয়ান কালেকশন দেখাবো না, এগুলো ভাই নকল হইবো ভাই, এগুলো এগুলোর দিকে চোখ দেন না, দোকান আইতে হইবো ভাই।
এগুলো নকল হবে। আচ্ছা আচ্ছা এই যে দেখেন
এই দেখেন ইন্ডিয়ান কালেকশন নিতে চাইলে দোকান আসতে হবে, আর শোরুমে আসবেন, নাহলে ভাই ভিডিওতে দেখালে ভাই নকল হয়ে যায় ভাই, জানেন তো।
দোকানে আছে। আচ্ছা
এখন আজকে এটা করছি মানুষ নকল করবে।
যদি ভিডিও কলে ভিডিও কল দিয়ে দেখা যায় দিতে পারবো না।
এছাড়া আমার চারটা শোরুম দেখেন উপরে আছে, দেখেন চারটা শোরুম আছে ইনশাআল্লাহ।
এই দেখেন চারটে শোরুম আছে দেখেন, দেখছেন ইনশাল্লাহ।
এই যে ভাই আগুন, ঠিক আছে, একবারে চমৎকার দেখছেন ভাই, মাথা নষ্ট।
এই যে দেখেন পুরো আগুন তো ভাই, দেখছেন? আরে ভাই ওনারা দেখেন, দেখছে মাথা নষ্ট একদম।
এই যে দাদা ভাই দেখেন একবার ভাই অমাইক, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ যে রেটটা দিব বান্টি বাজানো সারা বাংলাদেশ।
ডিজাইন কি দেখেন একদম বান্টি বাজার না, সারা বাংলাদেশ, তাই তো সারা বাংলাদেশ চলে।
এই সবচেয়ে হিট ডিজাইন এটা আমার শোরুমে দেখেন, একবারে ভাইরাল, একবারে হিউজ ভাইরাল ভাই, জমজম এক নাম্বার কোয়ালিটি আমার শোরুমে পাবেন।
এই দেখেন সব থেকে হিট, দেখছেন মাশাআল্লাহ।
এই দেখেন ভাই, দেখছেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন
এ এই দেখছেন ভাই, দেখছেন, হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এগুলো ভ্যান্ডের শোরুমে রাখলে না ভাই সেল হয়ে যাবে, ঠিক আছে।
প্রিন্ট গুলো কিরে ভাই, দেখলে ভালো লাগছে ভাই, একদম প্রাণ জয় যাবে ভাই। এগুলো তো শোরুমে রাখলে ইনশাআল্লাহ বিক্রি হবে ইনশাআল্লাহ। হুম হুম সেল হয়ে যাবে দেখেন।
এই যে ভাই দেখছেন একবার মাথা নষ্ট করা কালেকশন একবার।
ওরে ভাই দেখছেন? আচ্ছা একদম কোয়ালিটি দেখেন।
দাদা ভাই অন্যটা দেখেন তো একটু, একবার পাঁচ হাত, হ্যাঁ একটা পাঁচ হাত নামার জন্য দেখেন একবারে প্রিমিয়াম চলে গেছে।
এই যে দেখেন ওনারা দেখেন পাক্কা পাঁচ হাতে যে দেখছেন একদম দোকান থেকে আপনার এ প্রান্ত থেকে ও প্রান্তে চলে গেছে তাই তো ভাই?
হ্যাঁ, এই দেখেন, দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন আরেকটা দেখেন, ওয়াও।
এগুলো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরা আপনাকে যে রেটটা দিব এই রেটটা আপনাকে কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ কেউই দিতে পারবে না দেখেন, দেখছেন?
আমার কথা হলো কোয়ালিটিফুল প্রোডাক্ট। এখন দেখাবো আপনার কাশ্মীরি কটন, চমৎকার এগুলো।
এই দেখেন কাশ্মীরি কটন, ওয়াও।
এগুলো ইন্ডিয়ান বারিশ যেটা বলে না বারিশ, এগুলো আটশো, যেগুলো আমরা আটশো টাকা কমে দিব, দুই হাজার টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ এটা তো কাজ করা তাও আবার কাজ করা তো ভাই এগুলো ভাই।
জি দুই কাজ করে দেখেন, এগুলো দুই হাজার টাকা ছিল হোলসেল, যারা নিবেন আজকে থেকে অনলি বারোশো টাকা, একবারে বারোশো টাকা।
এই যে দেখছেন কাজ করা গুলো দেখেন। হ্যাঁ হ্যাঁ এই যে আজকে থেকে বারোশো টাকা দেখছেন।
অন্য কাজ করা আছে, এই যে অন্যগুলো দেখেন কাজ করা আছে, জি হ্যাঁ কাজ করা।
ওড়নাতেও দেখেন কাজ করা আছে দেখেন, দেখছেন এই যে উল্টালে দেখলে বুঝতে পারবেন দেখেন। আচ্ছা এই যে দেখেন ওয়াও
এই দেখেন, দেখছেন একবার এগুলো একবার চোখ দাদানো কালেকশন, এগুলো কিন্তু নকল হয়ে যাবে ভাই, এগুলো সাবধানে আপনি ভিডিও ছাইরেন, ট্যাগ যেন না পায়, ঠিক আছে?
চোখ দাদানো দেখেন। আচ্ছা আচ্ছা, দেখছেন এই যে দেখেন আরেকটা দেখেন, ও সবই ব্র্যান্ডের প্রোডাক্ট।
এই দেখছেন আমাদের এখানে ভাই সব ভেন্ডার প্রোডাক্ট পাবেন, আপনি ভিডিও করেন ভালো কথা, কিন্তু কোয়ালিটি ভালো পাবেন, ঠিক?
হ্যাঁ হুম কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাবে ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট পাবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
দেখেন ওরে ভাই দেখছেন ডিজাইন দেখেন, পুরোই তো আনকমন তো ভাই।
এই দেখেন দাদা ভাই, দেখছেন আপনার মনটাকে জুড়াইতেছেন, আরো দেখবেন। হ্যাঁ একবার আনকমন ভাই, এগুলো সব কোরবানিদের কালেকশন ভাই।
চয়েস কালেকশন মানে তো একটা ব্র্যান্ড তো ভাই দেখতেছি একদম, দেখছেন দেখছেন নামে কাম না, কিন্তু প্রোডাক্টে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
ভাই ভ্যান তো ভ্যান্ডই ভাই, দেখেন চমৎকার, দেখছেন একবার কথা বলবে প্রোডাক্টে, ঠিক আছে ভাই?
প্রোডাক্টে কথা বলবে।
আমার কথা বলার দরকার নাই, আমি কথা কমই বলি।
এই যে দেখেন ওন্নাতে দেখেন কাজ করা আছে, দেখেন দেখছেন ও দো সাইডে ওন্নাতে কাজ করা আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন দাদা ভাই, দেখছেন জাস্ট মনটা জোড়াবে আপনার।
ওয়াও জাস্ট ওয়াও, একদম মন জুড়ে যাবে রে ভাই একদম।
এই যে মাশাআল্লাহ ওন্না
দেখছেন ভাই যদি ভাবিরে একটা থ্রি পিস গিফট করে ভাবি খুশি হবে না ভাই?
একবার ভাই খুশি হইব মানে।
একবারে খুশি হয়ে যাবে ভাই।
এই দেখেন চমৎকার, যারা প্রবাস থেকে দেখবেন অবশ্যই প্রবাসী ভাই, আপনারা অবশ্যই ভালো প্রোডাক্ট চান ইনশাআল্লাহ, চলে আসবেন চলে আসবেন।
হুম হুম এই যে দেখছেন কাজ করা আছে দেখেন ওন্নাটা দেখেন, চলে আসবেন।
এই যে প্রবাস থেকে অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে?
এই দেখছেন প্রবাস থেকে অর্ডার করতে পারবে তো ভাই?
অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই।
এই দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেখেন, দেখছেন সর্বনিম্ন চার পিস নিতে হবে, এর উপরে আপনি যত টাকার মাল নিয়ে পারেন ইনশাল্লাহ।
এই দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই, সর্বনিম্ন চারটা প্রোডাক্ট নিলে হোলসেল, যত টাকা মাল নিতে পারেন, আমরা কোনো প্রতারণা হবে না ইনশাল্লাহ, একশো পার্সেন্ট গ্যারান্টি, বিশ্বাস ভালোবাসা।
আচ্ছা ইনশাল্লাহ। হুম হুম
অবশ্যই আমাকে ফোন দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, আমি কিন্তু শোরুমে থাকি, ঠিক আছে ভাই?
দেখছেন নিচের প্যানেলে কাজ করা আছে দেখেন, দেখছেন। আচ্ছা এই যে দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন, ওড়নাতেও কাজ করা দেখেন।
এই দেখেন ওন্নাটা দাদা ভাই, দেখছেন একবার ওন্নাটা একটু কত সুন্দর, হ্যাঁ একশো একশো কাজ, দেখছেন সারা বাংলাদেশ চ্যানেল দাদা ভাই, একবার ইউনিক, একশো একশো মানে দুদিন ভিতরে করবেন দুইশো দুইশো।
ওরে ভাই প্রোডাক্ট কি রে ভাই, একদম একশো একশো রে ভাই, একশো একশো। দেখছেন দুইশো দুইশো দেখেন। এই যে দেখেন আরেকটা দেখেন, অসাধারণ অসাধারণ, জাস্ট ওয়াও লেভেলে কাজ করা আছে দেখেন, অনেক সুন্দর তো ভাই।
এই দেখেন চমৎকার কোয়ালিটি, দেখছেন এগুলো মিষ্টি আপুদের জন্য জাস্ট চমৎকার লেভেলের কাজ করা। এই দেখেন অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর মানি ভাই, একবার অন্য সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই দেখছেন এগুলো হিট ডিজাইন ভাই, ঠিক আছে?
এই যে দেখেন আরেকটা দেখেন, পুরাই হিট,
যে শুক্রবার যারা শোরুমে আসবেন তাদের জন্য এই কালেকশন থাকবে, যে অবশ্যই এগুলো কিন্তু হোলসেল পাবেন আমার কাছ থেকে, পরে আইলে কিন্তু পাবেন।
এই কালেকশন থাকবে ইনশাআল্লাহ। এই যে দেখেন হোলসেলও পাবে।
এ রে ভাই ভাই এগুলো চোদ্দশো টাকার প্রোডাক্ট হোলসেল বারোশো, হ্যাঁ বারোশো।
এরে ভাই এগুলো প্রাইস কেমন হতে রে ভাই? বারোশো। হ্যাঁ দুইশো টাকা কমাই দিয়েছেন।
আমার এখানে ব্র্যান্ডের প্রোডাক্ট দুশো না, আগে ছিল আপনার দুই হাজার সেল করছি, এক পরে ঈদের পর করছে চোদ্দশো, এখন বারোশো।
আচ্ছা আচ্ছা, এটা কি এক এই যে অফারটা দিয়েছেন, যে রেটটা রাখছেন, এই রেটটা একদম কুরবানি পর্যন্ত রাখছেন?
জি জি ভাই, একবার কোরবানি পর্যন্ত থাকবে আর কি, কোরবানি পর্যন্ত মাল ভাই শেষ হয়ে গেল দিম করতেও পারবো, বুঝলেন নাই এগুলো, হ্যাঁ যতক্ষণ থাকবে।
কুরবানি পর্যন্ত দিমুখ হইতে রাখা এটা। আচ্ছা মানে মাল যতক্ষণ থাকবে।
কেন আপনারা সবাই জানেন আমাদের হোলসেল পেজ, অবশ্যই আমাদের যদি আপডেট পেতে চান বাংলাতে চয়েস কালেকশন দিলে আমাদের পেজ চলে আসবে।
আচ্ছা এই যে দেখেন
হ্যাঁ নিজস্ব এক লাখ এক লাখ একান্ন হাজার ফলোয়ার, ওখানে আপনি ইচ্ছা করলে পিকচার গুলো নিয়ে আপনি অনলাইনে বিজনেস করতে পারবেন।
নিজস্ব পেজ, তাই তো ভাই? এই যে দেখছেন অনলাইনে বিজনেস করতে পারবে, চয়েসও করতে পারবে ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন আরেকটা দেখেন ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়নায় দেখেন কাজ করা আছে দেখেন।
এই দেখেন সুন্দর চমৎকার, এই দেখছেন কত সুন্দর ফিনিশিংটা দেখবেন, আপনি ফিনিশিং দিলে একটু তাকাবেন একবারে ভাই।
ওরে ভাই দেখেন এই তো ডিজিটাল প্রিন্টের ভিতরে তাই তো ভাই?
ও এটা ওনাটা দেখেন তো ভাই, একটু ওনাটা দেখাই ভাই, হ্যাঁ দেখেন ভালো লাগে ভাই।
একবারে দেখছেন ওড়নাটা দেখেন, দেখছেন ও দেখছেন মাশাআল্লাহ অসাধারণ, ভালো লাগে।
একটু এই সাইডটা দেখেন, এই ব্যাক সাইডটা, হ্যাঁ হ্যাঁ এইভাবে দেখেন, দেখছেন প্রত্যেকটা অন্য এমনি কাজ করে, কাজ করা আছে।
এই দেখেন ব্যাক সাইডে, এই যে প্রত্যেকটা ওড়না কিন্তু এইভাবে কাজ করা থাকবে তাই তো ভাই?
এই যে ভাই স্টোন, চমৎকার চমৎকার, একবারে ইউনিক কালেকশন মাশাআল্লাহ।
এই যে দেখেন ওয়াও একদমই পুরাই ইউনিক রে ভাই,
দেখছেন ওন্না জাস্ট মাশাআল্লাহ ভাই।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই দেখেন ভাই, একবার হিট ডিজাইন।
এরে ভাই দেখছেন, একদমই হিট। এগুলো প্রাইস আছে মাত্র চোদ্দশো
এই না আজকে তো আপনার ভিডিও থেকে যারা আসবে বারোশো, বারোশো।
বারোশো টাকা। আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, জাস্ট মাশাআল্লাহ দেখেন, পুরো ইউনিক দেখেন।
এই দেখেন জাস্ট মাশাআল্লাহ, দেখছেন একবার ইউনিক কালেকশন, জাস্ট পুরো ইউনিক কালেকশন। এই দেখেন ভাই, দেখছেন কত সুন্দর ইউনিক কালেকশন।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন। আচ্ছা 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 এরে ভাই ব্ল্যাক লাভারদের জন্য তাই তো ভাই,
এখন দেখো এই দেখেন বারোশো টাকার। হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার ইউনিক, এটা হচ্ছে আপনার বারিশ কোম্পানি।
বারিশ কোম্পানি দেখেন, দেখেন পুরো দেখেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে, দেখেন ওড়নাতেও কাজ করা আছে মাশাআল্লাহ।
জি পুরা জামা কাজ করা। এই দেখেন ওড়না, একবার ওড়নাগুলো চড়া ভাই, অনেক চড়া।
দেখেন বর্তমান ওড়না কাজ করাগুলো খুবই চলতেছে ভাই।
এই দেখেন কত সুন্দর ভাই, ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা দেখেন। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন।
এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা এই যে আরেকটা দেখেন, ওরে দেখছেন কাজগুলো দেখেন ফুল বডিতে দেখেন একদম নিখুঁত ভাবে কাজ করা আছে, তাই তো ভাই?
এই দেখেন ভাই একবার ইউনিক কাজ, একটু কাজগুলো দেখেন কাছ থেকে ফুল। হ্যাঁ এই দেখেন ওড়না, দেখেন একবারে চমৎকার ভাই।
এই যে ওড়নাতেও দেখেন কাজ করা আছে, ওড়নাতে রং, এগুলো তো রং কাজ গ্যারান্টি ইনশাআল্লাহ ভাই, দুই বছরের ভিতর কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
ভাই দুই বছর গ্যারান্টি, দুই বছর, দুই বছর পর্যন্ত গ্যারান্টি, ঠিক আছে। যদি রং কষ উঠে যায় আমরা আপনাকে এবং চেঞ্জ করে অন্য প্রোডাক্ট দিয়ে দিব, আর আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করে, আপনি জানেন।
হুম হুম দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনি এখান থেকে পঞ্চাশ হাজার টাকার মাল নিয়েছে, সেক্ষেত্রে দুটো পাঁচটা প্রোডাক্ট থেকে গেছে, এক্সচেঞ্জ করে নেবেন, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দুই বছর পর্যন্ত
আপনার এলাকায় যত যে মালটা চলতেছে রানিং আছে এটা নিতে পারেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
অবশ্যই ভাই। আমাদের এখানে সব ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনি জানেন।
ব্র্যান্ডের প্রোডাক্ট
আমাদের কল পাঁচশো টাকাতে স্টার্টিং শুরু, সর্বনিম্ন পাঁচশো টাকাতে স্টার্টিং শুরু, ঠিক আছে ভাই।
সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে স্টার্টিং দেখেন, দেখছেন? আর এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র বারোশো, হোলসেল বারোশো দেখেন, দেখছেন?
হোলসেল বারোশো, একটা ওড়না দিয়ে একটা শাড়ি বানাতে পারবেন।
ওনাদের তো শাড়ি বানাতে পারবে দেখেন।
যে দেখেন চমৎকার, দেখছেন ভাই।
ওরে ভাই যা দেখছেন ডিজাইন দেখেন,
এগুলো আপনি বিজনেস করবেন কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে।
Quality full, right.
জি ধৈর্য লাগবে অবশ্যই, ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে, পরিশ্রম করতে হবে ভাই।
আচ্ছা বিজনেস করতে হলে ধৈর্য লাগবে, তাই তো? ধৈর্য লাগবে। এই হুম পরিশ্রম করতে কি হবে না, রাইট।
পরিশ্রম ছাড়া এই দুনিয়া কেউ কারো দেয় না। অটাল পরিশ্রম করবেন, অটাল পরিশ্রম করলে আপনার সফলতা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবেই দিবে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা দিবেই দিবে, রাইট। আচ্ছা
আমার মতো ছেলে যদি এই বয়সে উমরা করে আসতে পারি আলহামদুলিল্লাহ বিজনেস করে, তাহলে আপনি কেন পারবেন না?
হুম রাইট। আচ্ছা
আমি যদি করোনার পর বিজনেস দিই আলহামদুলিল্লাহ এখন চারটা শোরুম, আপনি কেন পারবেন না? এটা হচ্ছে ফেসিরেন্স সিকোয়েন্স, এগুলো অল ওভার সিকোয়েন্স করা, এগুলো চোদ্দশো টাকার প্রোডাক্ট মাত্র নয়শো পঞ্চাশ,
এই দেখেন, দেখছেন ফেসিলিটি চোদ্দশো টাকার প্রোডাক্ট দিচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
দেখেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে, তাও আবার সিকোয়েন্সের ভিতরে, তাই তো ভাই?
জি অল ওভার একবার অন্য সিকোয়েন্স করা, হ্যাঁ অন্য, জি ভাই।
অন্য সিকোয়েন্সের রেখে ভাই। এই যে দেখেন, দেখছেন আরেকটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন ভাই, এগুলো অনলি নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ ভাই।
অন্যান্য সবে কিনতে গেলে তো ভাই আপনার হাজার বারোশো টাকা লাগবে।
ভাই এরকম লাগবে ভাই, আমি হোলসেলার ভাই, বললাম না প্রথম হাত থেকে তৈরি করা, এটা ওড়না, ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশ, ঠিক আছে ভাই।
এই যে দেখেন ওন্নাটা দেখেন, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র, ওয়াও ডিজাইন, এই যে দেখেন দারুণ কালেকশন দেখেন।
জাস্ট দারুণ কালেকশন, এগুলো একবারে চমৎকার। এই দেখেন ওড়না, দেখছেন কত সুন্দর চমৎকার ভাই।
হুম আচ্ছা এই যে দেখেন আর অনেক সুন্দর তো ভাই।
এই দেখেন মাত্র নয়শো পঞ্চাশ, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, দেখছেন কি একদম কোয়ালিটি, কোয়ালিটি দেখেন, ওনারা একশো একশো ভালো লাগে ভাই, দেখছেন একদম খুবই চমৎকার ডিজাইন কি রে ভাই, দেখছেন?
ভাই ওড়নাটা ভালো লাগে ভাই, একবারে চমৎকার ভাই। এই দেখেন ভাই দারুণ কালেকশন, এই যে হলুদ একটা নিচে দাও, এগুলো অনলি নয়শো পঞ্চাশ,
হুম মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। দেখছেন ভাই কত সুন্দর ফুল বডিতে অল ওভার কাজ করা, একবার এটা প্রেসিডেন্ট সিকোয়েন্স, ঠিক আছে।
আচ্ছা হুম ফুল বডিতে তো আবার সিকোয়েন্সের ভিতরে দেখেন, এটা কি থ্রি পিস ভাই? ফেসিলিংস দেখছেন, এই যে দেখেন ফেব্রিক্সটা ভালো ফেব্রিক্স, হ্যাঁ সত্যি ফেব্রিক্স দেখছেন একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো দেখেন।
এগুলো নয়শো পঞ্চাশ, একবার সুতি ফেব্রিক্স, আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট ভালো ভাই। আপনি ভিডিও করবেন আমার কোয়ালিটি হইতে ভালো।
এই যে দেখেন, দেখছেন
দেখছেন কত সুন্দর, আমার এখানে দুই নাম্বার পাবেন না, আমি দুই নাম্বার পছন্দ করি না ভাই, ঠিক আছে।
করেও না, রাইট। আচ্ছা আর পাবেও না ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই কখনো পাবেন না ইনশাআল্লাহ।
এই যে দেখছেন, হুম ওরে ভাই চমৎকার চমৎকার একশো একশো ভালো লাগে রে ভাই, বুঝছেন?
এই দেখেন দাদা ভাই চমৎকার, দেখছেন ভালো লাগে, একবারে জাস্ট মাশাআল্লাহ। আপনি যত ভিডিও করবেন বাংলাদেশে, ঠিক আছে, আমার ভিডিওর প্রোডাক্ট কোনো জায়গায় পাবেন না, একবার ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হ্যাঁ, এই পুরো আনকমন তো ভাই, একদম পুরো একদম ব্র্যান্ড ভাই, এই যে দেখছেন।
এগুলো অনলি নয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, মাত্র
এটা আপনি নয়শো পঞ্চাশ দিয়ে নিয়ে বারোশো চোদ্দশো সেল করবেন ইনশাল্লাহ পারবে।
পারবে তো ভাই ইনশাল্লাহ।
এই দেখেন, এটা ওন্নাটা পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন, সিকোয়েন্সের ভিতরে দেখেন, এই যে দেখেন এগুলো সবই যাচ্ছেন মাত্র কত দিচ্ছেন ভাই?
এই দেখেন জামা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
আমাদের পুরো ভিডিওটা ধাপে ধাপে দেখতে হবে, কারণ আমরা একটার পর একটা কোয়ালিটি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটু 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 পরে কোয়ালিটি দেখাচ্ছেন।
এই দেখেন নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশের মধ্যে বিশটা ডিজাইন দেখাবো।
এই যে দেখেন, দেখছেন নয়শো পঞ্চাশ টাকা দেখেন।
এই দেখেন কালার ডিজাইন ব্যতিক্রম ভাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা এই যে দেখেন ব্যতিক্রম, প্রতিটা প্রোডাক্টের ব্যতিক্রম দেখেন, দেখছেন এই আরেকটা দেখেন ব্যতিক্রম, খুবই সুন্দর দেখেন, কাছ থেকে না দেখলে আসলে বুঝতে পারবেন না, তাই তো ভাই?
এই দেখেন কোন দেখছেন খুবই সুন্দর একবার, হ্যাঁ বুঝতে পারবেন জি অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, ওড়নাতেও ওড়নাতে আবার সাইডে আবার এই করা আছে, তাই তো ভাই?
এই দেখেন ভাই অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ আপনার এই সুতি করা আছে এবং কি ফেকু করা আছে।
সুতি করে পেকু করা আছে। আচ্ছা এই দেখেন কাজ দেখছেন, একদমই হিট ডিজাইন, নয়শো পঞ্চাশ টাকা দেখেন।
এই দেখেন হেড ডিজাইন একবারে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন দোপাট্টা দেখছেন কত সুন্দর।
আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই।
এই দেখেন ভাই জামাটা, ঠিক আছে, একবার হিট ডিজাইন ভাই, একবার মাখন, ঠিক আছে, মাত্র নয়শো পঞ্চাশ।
ওরে ভাই কালেকশন দেখেন, এই একটা দেখেন একদমই পুরো হিট ডিজাইন ভাই। হুম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে দেখেন আরেকটা দেখেন, ও একদম শোরুমে রাখলে ইনশাল্লাহ বিক্রি হবে।
এই দেখেন ভাই সবচেয়ে হিট কালেকশন, এগুলো নয়শো পঞ্চাশ, একবারে দেখলে সেল হবে।
দেখছেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে, দেখেন জিল করবে তো ভাই ইনশাল্লাহ, দেখছেন জিল করা মালই তো ভাই এগুলো ভাই।
দেখেন জগ জগ ঝিলিক করে ঝিলিক, অনেক সুন্দর। জি ভাই এই দেখেন, দেখছেন উন্নত, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সালোয়ার, আড়াই গজ, আড়াই গজের প্যান্ট আছে।
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট সেলোয়ার আছে ইনশাল্লাহ, তাই তো ভাই? চলো আড়াই গজের সেলোয়ার।
এই দেখ হোয়াইট কালার, যারা হোয়াইট কালার লাভার আছেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ঠিক আছে।
এই যে দেখেন হোয়াইট কালারের ভিতর দেখেন। হুম আচ্ছা, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে ভিডিও স্ক্রিনের পর নাম্বার আছে, বাইরে ফোন স্ক্রিনশটে পাঠাই দেন, তাই তো ভাই?
হ্যাঁ শুধু নাম্বার আছে অবশ্যই ভাই। এই দেখেন এগুলো মাত্র নয়শো পঞ্চাশ, এগুলো পঞ্চাশ ইঞ্চি লং ভাই, তিন গজ জামা আছে।
আচ্ছা এই দেখেন আরেকটা দেখেন, এটা লং আছে কতটুকু ভাই? এগুলো থ্রি পিসের ভাই পঞ্চাশ ইঞ্চি।
জি এই যে ওড়না, নামাজ ওড়না, ঠিক আছে ভাই।
আচ্ছা এই যে দেখেন, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদমই হিট কালেকশন দেখেন,
এই হিট কালেকশন, ঠিক আছে, এগুলো অনলি নয়শো পঞ্চাশ টাকা, হোলসেল নয়শো পঞ্চাশ। এই কালারটা যার লাগবে এটা অনেক মানাবে আপনাদেরকে।
মাত্র হুম হুম মাত্র নয়শো টাকা, হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা দেখেন, দেখছেন?
জি এই যে মাত্র নয়শো পঞ্চাশ, সেলোয়ারটা দাও। এই দেখেন ভাই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমি যত কালেকশন দেখাইছি, অনেকে মনে করে প্যান্ট দেখাই নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ প্যান্ট হবে।
আড়াই গজ প্যান্ট হবে দেখছেন?
জি কত কাপ যত কাপড় দেখাইছি প্রত্যেকটার সাথে প্যান্ট পাবেন। এই দেখছেন, দেখছেন প্যান্ট কত বড় ভাই, এই দেখেন, দেখছেন একবার প্রত্যেকটার সাথে বড় বড় এরকম প্যান্ট পাবেন।
এই দেখেন প্যান্টটা দেখছেন, এই দেখেন অনেক বড় তো ভাই, ও দেখছেন অনেক বড় দেখেন, আচ্ছা এরকম পাবে আড়াই গজ, তাই তো ভাই?
হ্যাঁ আড়াই গজ, আড়াই গজ তো বেশি হবে ভাই।
আড়াই গজ তো বেশি। এদের কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ ভাই, একবারে সুতি দেখেন।
জি একবার সুতি, সুতি ভাই। এই যে লাস্টের আকর্ষণ ওড়না, ঠিক আছে ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন? আচ্ছা
এই দেখেন লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট স্টক আছে, কিন্তু সব প্রোডাক্ট দেখানো সম্ভব না।
না না প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন, দেখছেন একদম পেটি পেটি কালেকশন, তাই তো ভাই?
এই দেখেন আসবেন, আইসা নিবেন ভাই, ঠিক আছে। পেটি পেটি কালেকশন আছে, এই যে দেখেন এখানে পেটি পেটি কালেকশন আছে।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন? হুম হুম এই দেখেন, দেখছেন চারটে শোরুম, তাই তো?
এছাড়াও দেখেন ওই যে আমাদের চারটা শোরুম দেখেন, একটু জুম করে দেখেন ভাই, জুম করে দেখেন।
এই এই দেখেন চারটে শোরুম আছে দেখেন এখানে
আমি যদি ইনশাল্লাহ বিজনেস করতে পারি যুবক হয়ে, আপনি কেন পারবেন না? বাংলাদেশের প্রত্যেকটা যুবককে বলতেছি, সরাসরি বেকার না থেকে বাইরা চলে আসেন। স্টুডেন্ট বাউন্ডা আছেন, অনেক গৃহিণী আপুরা আছেন, সরাসরি চলে আসেন বান্টি বাজার চয়েস কালেকশন। যত সাপোর্ট লাগে আমরা আপনার পাশে আছি।
ইনশাল্লাহ
টাকা হইতে যত কিছু, আপনার টাকা না থাকলেও ব্যবসার পরামর্শ দিব।
ইনশাল্লাহ
অবশ্যই বাংলাতে চয়েস কালেকশন লিখে আমাদের ফেসবুক পেজে গেলে আপনি ওখান থেকে পিকচার নিয়ে আপনি পেজ খুলে আপনি বুস্টিং করে আপনি সেল করতে পারবেন। আর সুযোগ সুবিধা আপনাকে কি দিব বলেন ভাই?
অনেক সুবিধা সুযোগ সুবিধা দিচ্ছেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাইয়া, ওকে।